রেললাইনের পাশ থেকে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার করল রেল পুলিশ। ঘটনাটি ঘটেছে কাকদ্বীপের কালনাগিনী নদীর রেল ব্রিজের কাছে। পুলিশ ও স্থানীয়
শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, কাকদ্বীপ পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে।
সূত্রে জানা গিয়েছে, সোমবার সকালের দিকে এক ব্যক্তিকে রেল লাইনের উপরে বসতে দেখা যায়। এরপর তিনি ওখান থেকে অন্য কোথাও চলে যান, কিন্তু বেশ কিছু সময় পর তাকে রেল লাইনের পাশে পড়ে থাকতেও দেখা যায়। পরে রেল পুলিশ এসে মৃতদেহটি উদ্ধার করে নিয়ে যায়। স্থানীয় বাসিন্দাদের প্রাথমিক অনুমান, এদিন চলন্ত ট্রেনের ধাক্কায় ওই ব্যক্তির মৃত্যু হয়েছে। তবে মৃত ব্যক্তির নাম জানা যায়নি। ওই ব্যক্তি বিহারের বাসিন্দা বলে জানা গিয়েছে। যদিও কিভাবে ঘটল ঘটনা, পুলিশ তদন্ত শুরু করেছে।
বসেছিল, বসে থাকতে থাকতে তারপরে নিচে নামলো। নিচে নামার পরে তারপরে কখন ধাক্কা খেয়েছে আমি সেটা দেখিনি। যে কালো জামা পরা ছিল আর মাথায় হাত দিয়ে বসেছিল।
কটার সময় দেখেছিলেন?
ওটা 8:30 ট্রেনটা দেখেছি। তখন আমি বাইরে, তখন 7টা, 7:30টার পরে আমি কাজে ঢুকেছি, যার জন্য আমি খেয়াল করিনি যে সেটা ধাক্কা খেয়েছে কিনা।
তো কখন জানতে পারলেন যে পড়ে আছে এরকম?
জানতে পারলাম যে আমি ওখান থেকে ঘর থেকে দেখছি যে লোক দাঁড়িয়ে আছে, তখনই আমি বেরিয়ে এসে দেখি যে ওই সেটা ধাক্কা খেয়েছে, তো সেটা পড়ে রয়েছে।
ওটা কি কাকদ্বীপ, নামখানা থেকে কাকদ্বীপ আসছিল?
আর নামখানা থেকে কাকদ্বীপে ঢুকছিল ট্রেনটা।
এটা কোথায়, রেল ব্রিজের কাছে?
হ্যাঁ।
আপনার আমার সবার প্রিয় পূজা সোয়াবড়ি নতুন সাজে নতুন রূপে আমাদের আরও একটি নতুন সংযোজন গোপেশ সেমাই। উৎসবে অনুষ্ঠানে বাঙালির ভুরিভোজ। আহা, শেষ পাতে মিষ্টি না হলে কি চলে? তা যদি হয় পায়েস, আর যে সে নয়, এক্কেবারে স্বাদে গন্ধে অতুলনীয় গোপেশ সিমাইয়ের পায়েস, তাহলে তো কথাই নেই, জমে ক্ষীর, তুলতুলে নরম, মুখে দিলেই এক নিমেষে মিলিয়ে যায়। তাই চোখ বন্ধ করে আজই নিয়ে আসুন গোপেশ সিমাই। 100% খাঁটি সম্পূর্ণ গমের আটা দিয়ে প্রস্তুত করা হয়, যা কার্বোহাইড্রেট, ফাইবার, খনিজ ও ভিটামিনের উৎস। 8 থেকে 80 আমাদের গোপেশ সিমাই সবার মুখে ফিরিয়ে দিল হাসি। Packed and marketed by Gopesh Protein Private Limited. ব্যবসায়িক যোগাযোগের নম্বর 8981383099। জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home, Spandan Maternity and Nursing Home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সি-আর্মযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan Maternity and Nursing Home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328, 9647346036।